Hello everyone, welcome back to Mahadia's kitchen. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পেশাল চনাচাঁট মসলার রেসিপি। চলেন আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে একটি পাত্রে নিয়ে নিব পরিমাণ মতো তেল। এরপর তেল গরম হয়ে আসলে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর গরম তেলে আমরা এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। এবার উপকরণ তিনটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপর অ্যাড করে নিব ভাজা জিরার গুঁড়া। এবার সব মশলাকে ভালোভাবে মিক্স করে নিব। এরপর আমরা দিয়ে দিব তেঁতুলের সস। এবার তেঁতুলের সস সহ সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে 1 চামচ চিনি। এরপর আগে থেকে সিদ্ধ করা ছোলাগুলো আমরা এগুলোতে ঢেলে দিব এবং উপকরণ সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব সিদ্ধ করা আলু।
তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আলু এবং কাঁচামরিচ সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এরপর দিয়ে দিব চাট মশলা। দেন দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে দিব টমেটো কুচি এবং শসা কুচি। এরপর এর উপর দিয়ে দিব হালকা পরিমাণ নিমকি। তারপর এগুলাকে একটি পাত্রে নিয়ে নিব। এরপর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিব টমেটো কুচি এবং শসা কুচি, যা এটি খেতে টেস্ট বাড়ায়। আর এভাবে তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল চনাচাঁট রেসিপি, যা খেতে খুবই সুস্বাদু। আশা করি আমার এই রেসিপিটি সবাই ট্রাই করবেন। এই রেসিপিটি ভালো লাগলে সবাই লাইক, ফলো, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে।